কালো শ্রম কোড চালু করেছে, তা বাতিল করে পুরাতন আইন বলবৎ করতে হবে। নাম্বার 4, ডক্টর স্বামীনাথন কমিশনের সুপারিশ কার্যকর করতে হবে। নাম্বার 5, কৃষকদের ধান ক্রয়ে গড়িমসি বন্ধ করে দ্রুত ধান ক্রয় করতে হবে। আজকে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসাবে কিষাণ কংগ্রেস ও অসংগঠিত শ্রমিক সংগঠনের রাজ্য শাখার পক্ষ থেকে আমরা নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে ডিএম স্যারের কাছে আমাদের একটা ডেপুটেশন ছিল। উনি সরকারি একটা প্রোগ্রামে চলে যাওয়ার কারণে ডেপুটেশনটা আমরা এসডিএম এর কাছে, এডিএম এর কাছে আমরা ডেপুটেশনটা প্রদান করি। আমাদের নয় দফা দাবিগুলির মধ্যে যে প্রাধান্য আমরা পাঁচটা দাবির কথা ওনার কাছে আমরা উত্থাপন করেছি, এই দাবিগুলির মধ্যে 1 নাম্বার দাবি হচ্ছে রেগার মজুরি 500 টাকা, 200 দিনের কাজের গ্যারান্টি দিতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি রোধ করতে হবে। 21 নভেম্বর 2025 যে চারটি কালো শ্রম কোড চালু করেছে, তা বাতিল করে পুরাতন আইন বলবৎ করতে হবে। নাম্বার 4, ডক্টর স্বামীনাথন কমিশনের সুপারিশ কার্যকর করতে হবে। 5 নম্বর, কৃষকদের ধান ক্রয়ে গড়িমসি বন্ধ করে দ্রুত ধান ক্রয় করতে হবে। এই পাঁচটা দাবি আমরা ওনাকে উত্থাপন করেছি। অন্তত এই নয়টা দাবির মধ্যে পাঁচটা দাবি যাতে দ্রুততার সঙ্গে কার্যকরী করা হয়, সেই দাবিগুলি প্রদান করে আমরা এখন ওনার চেম্বার থেকে বেরিয়ে এলাম।